আমি বাংলাদেশে ফোটা একটা লাল পদ্ম ফুল।
বাংলা চলচ্চিত্রের অশ্লীল নায়িকা খ্যাত পলি দীর্ঘদিনই ছিলেন আড়ালে। সাম্প্রতিক সময়ে সিনেমায় না ফিরলেও সামাজিক যোগাযোগ মাধ্যম আর মিডিয়াতে পলি বেশ অ্যাক্টিভ। এবার রিয়ানা পারভিন পলিকে দেখা গেল দেশের ব্যাপক জনপ্রিয় অভিনেতা জাহিদ হাসানের সঙ্গে। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকেই জাহিদ হাসানের সঙ্গে বেশ কয়েকটি ছবিতে দেখা গেল এই নায়িকাকে। ভারতের পশ্চিমবঙ্গে গিয়েছিলেন পলি, সেখানে ঘুরে বেড়াচ্ছেন, সিনেমা দেখছেন। হঠাৎই ঘটনাচক্রে তাদের দেখা হয়ে যায় ওপার বাংলার কলকাতাতে, আর তখনই জাহিদ হাসানের সঙ্গে ছবিগুলো তুলেন তিনি। পলি তার ফেসবুকে ছবিগুলো পোস্ট করে লিখেছেন, আমার একজন পছন্দের অভিনেতা এবং শিল্পী সমিতির একজন সম্মানিত সদস্য জাহিদ হাসান ভাই, ওনার সঙ্গে কলকাতায় হঠাৎ করে দেখা, সঙ্গে লাভ রিয়েক্ট। পলির ফেসবুক আইডি ঘুরে দেখা যায় পশ্চিমবঙ্গের একটি সিনেমা হলে বসে পলি ভারতের সিনেমা ক্রু দেখেন, সেই ছবিও পোস্ট করেছেন তিনি ফেসবুকে।
কতকাল দেখিনি তোমায়।
ওরা সবাই করে ভুল।
তো প্রিয় দর্শক, জাহিদ হাসান এবং পলিকে একসঙ্গে দেখে আপনার কেমন লাগছে জানিয়ে দিন কমেন্টে।
আমি বাংলাদেশে ফোটা একটা লাল পদ্ম ফুল।
আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন Cine News বাংলা।